গাইস, আমার ম্যাচে সুন্দরী একটা স্টিমার পড়েছে, আর আমি কি সেই স্টিমারকে মারতে পারবো? যদি মারতে পারি সবাই মিলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। পিকেতে ল্যান্ড করার পর সেই সুন্দরী স্টিমারের সাথে দেখা হয়ে যায়, আর আমার সামনে সেই সুন্দরী স্টিমারটা। আরে ওই যে, আরে শিপকানিয়া, এখানে মিনিউ যদি আমি তাকে মাইরে দিই, এখন তার ক্যাম্প থেকে দেখো।
అదే లైఫ్ అంటే మరి.
Got a gun.
అది life.
Got a gun.
అమ్మ కొట్టేశాడు. ఏ బాబే.
Enemy spotted.
अबे यार।
গাইস, যে হাসিটা দিল, যাই হোক কি আর বলবো, কিছু বলার নাই। তো গাইস, একবার মারছি, একবার মাইরা হবে না গাইস, আরো একবার মারতে হবে। চলো গাইস দেখি আরো একবার মারতে পারি কিনা। তো তাকে মারার জন্য পুরো ম্যাচ খুঁজতেছিলাম, তো শেষ পর্যন্ত আবার হচ্ছে মিলে এসে দেখা হয়ে যায়, আর আমার সামনে সেই স্টিমারটা। আমি কি তাকে আবারও মারতে পারবো? চলো দেখি মারতে পারি কিনা।
ওই জায়গায় আছে।
ওই জায়গায় আইতাছি।
আরে নক শিপকানিয়া, এখন তার ক্যাম্প থেকে দেখো।
तुमको मारा उसने स्पीडी लाइन से। यहाँ कैसे आ गए एक सेकंड में?